মেয়ে সন্তানকে ডাক্তার বানাতে চাইলে তো অবশ্যই স্কুল কলেজে পড়াতে হবে, সেক্ষেত্রে কীভাবে দিন ঠিক রেখে পড়াশোনা শেখাবো একটু ব্যাখ্যা করবেন। যেহেতু মেয়েদের চিকিৎসার প্রয়োজনে মেয়ে ডাক্তারের প্রয়োজন রয়েছে, সেই জায়গা থেকে আপনি আপনার সন্তানকে যদি ডাক্তার বানান, মেয়ে সন্তানকে যদি ডাক্তার বানান, তাহলে সেটি অবশ্যই জায়েজ আছে এবং মানুষের কল্যাণার্থে অন্য নারীরা যেন পুরুষ ডাক্তারদের কাছে যেতে না হয় সেই উদ্দেশ্যে যদি আপনি করেন, এটি আপনার জন্য একটি সওয়াবের কারণ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এখন প্রশ্ন হলো যে স্কুল কলেজে পড়াতে হবে, তো এর উত্তর হলো যে আমাদের দেশে প্রচলিত শিক্ষা ব্যবস্থা দুঃখজনক হলেও সত্য যে এমনভাবে এর কারিকুলাম সাজানো হয়েছে যে এই কারিকুলাম ফলো করার ফলে একজন শিক্ষার্থী খুব সহজেই নাস্তিকতার দিকে ধাবিত হয়ে যায়, আল্লাহ বিমুখ করে তোলে। এভাবে শিক্ষা ব্যবস্থাকে, শিক্ষা কারিকুলামকে সাজানো হয়েছে, যেটা মুসলিম প্রধান সমাজে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, দুঃখজনক। তো এরকম অবস্থাতে আপনি ইসলামিক স্কুল বা ইসলামিক স্কুল বেস যে প্রতিষ্ঠানগুলো আছে, এই টাইপের যেগুলো আছে, সেগুলোতে আপনি আপনার সন্তানকে বড় করে তুলতে পারেন, অন্তত বেসিক ইসলাম তার ঠিক থাকে এবং যতক্ষণ পর্যন্ত তিনি পর্দা এবং তার যে মুসলিম নারীর ব্যক্তিত্ব সেটা বজায় রেখে আল্লাহ তাআলার বিধিবিধান মেনে চলতে পারেন, ততটুকু পর্যন্ত তিনি স্ট্রাগল করবেন। যেখানে তিনি নিরুপায় হয়ে যাবেন সেটার ব্যাপারে আল্লাহর উপরে অবশ্যই ছাড় দিবেন, যেহেতু এটা বড় উদ্দেশ্য তার আছে এবং অন্য পথ আমাদের সামনে খোলা।